বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। 2 নম্বর, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। সংখ্যালঘু 3 নম্বর, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন ও অর্পিত সম্পত্তি প্রত্যাবর্তন আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। 6 নম্বর, সরকারি, বেসরকারি বিশ্ববিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় কলেজের সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি স্কুলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। 8 নম্বর, শারদীয় দুর্গাপূজায় 5 দিন ছুটি দিতে হবে। পাশাপাশি প্রতিটি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসবে প্রয়োজনীয় ছুটি প্রদান করতে হবে। আমরা এই 8টা লক্ষ্য বাস্তবায়নের জন্য গোটা বাংলাদেশ একত্রিত হয়েছি এবং আমরা আশা করি আগামী দিনগুলোতে আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা এই মঞ্চ থেকে সরকারকে আলটিমেটাম জানাতে চাই, তারা যদি 72 ঘন্টার মধ্যে আমাদের পূর্ণ দাবি দাওয়া পূরণ না করে, তাহলে আমরা আবার পথে নামব। জালো রে জালো, এই জালো রে জালো, এই আগুন জালো, এই কুরুক্ষেত্রের হাতিয়ার, এই কুরুক্ষেত্রের হাতিয়ার, এই গর্জে উঠুক আরেকবার, এই আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা, এই বাংলাদেশ ছাড়ব না। সংগ্রামী সনাতনী বন্ধুগণ, আপনারা জানেন আমরা 5ই আগস্টের পর থেকে আমাদের সনাতনী সম্প্রদায়ের উপর যে হামলা, নির্যাতন, বাড়িঘর লুটপাট এবং আমাদের মা বোনকে ধর্ষণ সহ যত ধরনের নির্যাতন করেছে, তার ওই প্রতিবাদে আজকে আমরা এই সমাবেশ ডেকেছি। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের গতকালকের একটি এখান থেকে আমরা বিক্ষোভ সমাবেশ বের করেছিলাম, সেখানেও হাজার হাজার সনাতনী আমাদের সাথে ছিলেন, আপনারা সবাই সেখানে সাথে ছিলেন। আজকে দ্বিতীয় দিনের কর্মসূচি হিসেবে আমরা 8 দফা দাবি পেশ করেছি এখানে। এই 8 দফা দাবি যদি বাস্তবায়ন না হয়, আমাদের কর্মসূচি, অর্থাৎ আমাদের আরেকজন সমন্বয়ক মানিক দাস, তিনি বলেছেন যে এই 8 দফা দাবি যদি বাস্তবায়ন না হয়, আগামী 72 ঘন্টার মধ্যে যদি সরকার কোনো পদক্ষেপ না নেয়, তাহলে আমরা এই 72 ঘন্টার পর আমরা আবারও আমাদের এই কর্মসূচি অব্যাহত রাখবো। আমরা এই মঞ্চ থেকে বলতে চাই, যদি অন্তর্বর্তীকালীন সরকার এই আমাদের এই দাবি যদি মেনে না নেয়, তাহলে এই 72 ঘন্টার পর যে কর্মসূচি কঠোর থেকে কঠোরতম কর্মসূচি হবে। আপনারা সকলেই একাত্মতা ঘোষণা করে আমাদের সাথে এগিয়ে যাবেন। আমরা দেখিয়ে দেব দাবি কিভাবে আদায় করতে হয়। আমরা সনাতনীরা ঘরে বসে নেই। আজকে গ্রামগঞ্জ থেকে শুরু করে সবাই আজকে একাত্মতা ঘোষণা করে এখানে এসেছে। আজকে সবাই মাঠে নেমেছে। আজকে আমাদেরকে এত নির্ঘাতের মতো বলতে হয় যে আমরা রাত জেগে মন্দির পাহারা দিতে হচ্ছে এই স্বাধীন বাংলাদেশে। যা কখনো কাম্য ছিল না, কিন্তু আজকে আমরা রাত জেগে মন্দির পাহারা দিচ্ছি, বাড়িঘর পাহারা দিচ্ছি। আমাদের বোনকে কখন তুলে নিয়ে যায়, আমাদের বোনকে কখন ধর্ষণ করে, সেই আতঙ্কে আমরা দিন কাটাচ্ছি। আমরা সরকারের কাছে দাবি জানাই, যদি এই অনতিবিলম্বে এই কাজগুলো যদি তিনি সম্পন্ন না করে, এগুলোর বিচার যদি তিনি না করে, আমরা রাজপথে নেমেছি, রক্ত দিয়েছি, রক্ত আরো দেব। আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সেখানে এই স্বৈরাচারের পতন ঘটাইছে, কিন্তু আমার ভাই, আমার সনাতনী সেখানে রক্ত দিয়ে জীবন দিয়ে আজকের এই সাফল্য বয়ে এনেছে, কিন্তু সেই সনাতনী ভাইদের বাসায় হামলা করা হচ্ছে। কেন? কেন এই বৈষম্য? বৈষম্য বিরোধী যদি ছাত্র আন্দোলন হয়ে থাকে, সেখানে কেন বৈষম্য এখনো রয়েছে? আমি সেটা জানতে চাই। আপনাদের কাছে বিচার, আপনাদের কাছে প্রশ্ন রইল, আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেন এই নির্যাতন হচ্ছে, কেন এই নির্যাতন করা হচ্ছে? যদি এর যথাযথ বিচার না করে সরকার, তাহলে এরপরে কঠোরতম কঠোরতম কর্মসূচি আমরা ঘোষণা করবো।